আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা বিভিন্ন ব্রণের দাগ দূর করার জন্য বা বিভিন্ন অবাঞ্ছিত দাগ দূর করার জন্য পনেরো বিশ হাজার টাকা খরচ করে দামি দামি আপনার ফেস ওয়াশ কিনছেন, তা না কিনে যদি আপনি ঘরোয়াভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করে যদি আপনি ত্বকে লাগান, তাহলে আপনার ব্রণের দাগ, অবাঞ্ছিত যে দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু সহজে দূর হয়ে যাবে। এখন এটি কিভাবে লাগাবেন? অ্যালোভেরা জেল আপনারা অবশ্যই একটা বাটির মধ্যে রাখবেন প্রথমত নিয়ে, তারপরে দুপুরে গোসল করার পূর্বে ভালোভাবে লাগাবেন। আধা ঘন্টা এক ঘন্টার পরে আপনি গোসল করবেন। আর রাতে ঘুমানোর আগে আপনি অ্যালোভেরা জেল রয়েছে এটা ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে ঘুমিয়ে পড়বেন। সকালবেলা উঠে ধুয়ে ফেলবেন। আপনার যদি এরকম দুই তিন মাস ব্যবহার করতে পারেন, তাহলে আপনার বিশ হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার টাকা দিয়ে দামি দামি ক্রিম কিনা লাগবে না। প্রাকৃতিকভাবেই আপনার এই যে মুখের অবাঞ্ছিত দাগ, ব্রণের দাগ, সানবার্ন, বিশেষ করে সূর্যের তাপে স্কিন দেখা যাচ্ছে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দাগ পড়ছে, এটা এই অ্যালোভেরা জেলের মাধ্যমে মাত্র পাঁচ টাকা দশ টাকা খরচ করে দ্রুত চলে যাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।